চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, মুড়ির এই রকম একটা অজানা recipe বন্ধুরা তৈরি করে নিন সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে কিন্তু। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে দেখেই খেয়ে নিই। এরকম কিন্তু তোমরা বাড়িতে।
নমস্কার
বন্ধুরা আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
ভালোবাসা
তোমাদের সামনে একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো।
থাকলো।
রেসিপিটি হচ্ছে খুবই মুখরোচক recipe, দুর্দান্ত। এই যে আমি তার জন্য প্রথমেই নিয়ে নিলাম মুড়ি। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ বেসন। এবার সব উপকরণগুলো আমি মাখিয়ে নেব, ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে সব কিছু আমি মাখিয়ে নিলাম। এবার আমি ওভেনটা ধরিয়ে দেবো। চলো চলে এসেছি রান্নাঘরে। এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়ে এর উপর একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এবার এই যে মুড়ি মাখানো ব্যাটারটা। দিয়ে ভালো করে আমি হাত দিয়ে সরিয়ে দিচ্ছি, উপরটা সমান করে দেব। বন্ধুরা আমার এক পিঠ হয়ে গেলে তারপরে কিন্তু আমি উল্টিয়ে দেবো এটা। আমরা কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় চা, মুড়ি, সিঙ্গারা, চপ সবই খাওয়া হয়। এরকম একটা recipe যদি বাড়িতে বানিয়ে খাওয়া হয়, যেহেতু মুড়ি দিয়ে, মুড়ি কিন্তু আমরা সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খেয়ে থাকি, আর মুড়ি দিয়ে যদি এই রেসিপিটা বানানো হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। তা দেখো, তা ভাবলাম আজকে মুড়ি দিয়ে একটা recipe তোমাদের সাথে শেয়ার করি। তা দেখো যেই কথা সেই কাজ, আজকে একটা মুড়ি দিয়ে recipe তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সন্ধ্যাবেলায় কিন্তু চায়ের সঙ্গে এই চাটা জমে যাবে একদম। এই যে আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো। দেখছি খুন্তি দিয়ে উল্টানো যাবে না বন্ধুরা, একটা থালার উপরে উপর করে নিয়ে তারপরে আমি উল্টিয়ে নেব। বন্ধুরা এই যে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের পরে এমন করে বন্ধুরা এই যে উল্টিয়ে নিয়েছি, এবার আমি এই পিঠটা দিয়ে দেব। বন্ধুরা উল্টিয়ে নিয়েছি, এবার আমি সাইড দিয়ে আরেকটু তেল দিয়ে দেব। একটু নাড়িয়ে নিলাম তেলটা। এই পিঠটা কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার এটা হয়ে যাবে, আমি তখন নামিয়ে নেব। আমি আর একবার উল্টিয়ে নিচ্ছি, ওই পিঠটা যত সম্ভব হয়ে গেছে আমার। এই যে আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই যে প্লেটের পরে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, মুড়ির এই রকম একটা অজানা recipe বন্ধুরা তৈরি করে নিন সন্ধ্যাবেলায়, চায়ের সঙ্গে কিন্তু জমে যাবে একদম। আর দেখো আমি এবার পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে আমি কেটে নিয়েছি, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো একবার। এই যে সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে কিন্তু জমে যাবে। বন্ধুরা রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানিও। আজকের মতন এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।